আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম আমাদের ফ্যাশন ইউটিউব চ্যানেলে। আজকে আমরা নিয়ে আসছি কিছু পাকিস্তানি সুলতান থ্রি পিস, Gull jee three piece আর হচ্ছে ইক্কা থ্রি পিস। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে পাকিস্তানি থ্রি পিসগুলি দেখবেন, তাদেরকে আমরা একটা একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি। যারা চাচ্ছেন অর্ডার করতে, স্ক্রিনশট থেকে আপনারা নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন। দেখেন এগুলি হচ্ছে একদম অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস কালেকশনের ভিতরে খুবই সুন্দর অসাধারণ একটা প্রিন্ট। দেখেন এটা হচ্ছে গলার প্রিন্টটা থাকবে এবং নিচের প্রিন্টটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনের ভিতরে, খুবই সফট সুতির ভিতরে থাকবে। আর এগুলো হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের কালার দেখেন কত সুন্দর করে প্রিন্ট করে আসা। এগুলি এগুলি কাপড়গুলি হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে। এগুলো অনেকে পাকিস্তানি লোন হিসেবেও পরিচিত আছেন, কিন্তু লোন হচ্ছে সুতির ভিতরে, এগুলো হচ্ছে জর্জেটের জর্জেটের ওড়নার ভিতরে। এটা হচ্ছে হাতাটা দেখা দিলাম। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা সুতির ভিতরে থাকবে, আড়াই গজ সালোয়ার দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার পিওরের ওড়না দেওয়া আছে। এগুলো হচ্ছে জর্জেট পিওরের ওড়না, পিওরের ওড়নার উপরে প্রিন্ট করা। দেখেন কত সুন্দর করে প্রিন্ট, দেখতেই পারতেছেন, খুবই soft, full pure, hundred percent pure জর্জেটের ওড়না। এটা একটা ডিজাইন চলে গেল। আচ্ছা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে সুলতান সুলতান থ্রি পিস। আচ্ছা এরপরে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সুলতান থ্রি পিসের ভিতরে। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে অর্ডার করতে, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন গলার গলার প্রিন্টগুলো দেখেন খুবই স্ট্যান্ডার্ড লাগবে। এগুলো যখন ফিটিংস করে বানাবেন খুবই কালারফুল, কালারফুল কিছু চাইলে আপনারা এই থ্রি পিসগুলি নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আপনার প্যানেলটা থাকবে, এটা হচ্ছে পার্ট, পার্টটা দেখেন, এই পার্টটা আপনারা চাইলে হাতায় ব্যাক পার্টে এবং নিচে প্যানেলও ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর করে আপনার কন্ট্রাস্ট করে দেওয়া আছে। দেখেন কালারফুল, অনেক সুন্দরভাবে কালারগুলি ফুটে উঠছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা থাকবে, হাতা ফুল হাতা করতে পারবেন আপনারা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে। এগুলি প্রতিটা ওড়না কিন্তু পিওরের ওড়না। মূলত আজকের এই ভিডিওটা হচ্ছে যারা চাচ্ছেন সুলতান থ্রি পিসের ভিতরে জর্জেট পিওর ওড়না ব্যবহার করবেন, তাদের জন্য একমাত্র এই ভিডিওটাই। দেখেন প্রিন্ট দেখেন অসাধারণ লাগতেছে। এগুলি হাতে নিলে বুঝতে পারবেন যে কত সুন্দর কাপড়, ফেব্রিক্সগুলি দেখলে বুঝতে পারবেন। দেখেন খুবই সফট, দেখতে পারতেছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করবেন যাতে আশেপাশের লোকজন দেখতে পারে। এটা হচ্ছে আপনার আর একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার গুলজির ভিতরে থাকবে। দেখেন কত সুন্দর, সরি এটা Gull jee না, ইত্তিহাদ, ইত্তিহাদ থ্রি পিসের ভিতরে এটা। দেখেন কত সুন্দর লং। যারা হচ্ছেন ব্ল্যাকের ভিতরে কিছু প্রিন্ট কালেকশন চাচ্ছেন এটা দেখতে পারেন। দেখেন ব্যাক সাইড খুবই অসাধারণ, ওয়াও একটা ড্রেস আর কি।
দেখেন প্যান্ট দেখেন, এটা হচ্ছে ইত্তিহাদ, ইতিহাদ ডিজিটাল লোন। দেখেন এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়ের কন্ট্রাস্ট কালার, কালারফুল, কালারফুল কিছু চাইলে এই, এই ড্রেসগুলি নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে পায়েরটা থাকবে, পায়েরটা আপনারা হাতে ব্যবহার করতে পারবেন সালোয়ার। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার কন্ট্রাস্টগুলি দেখেন, এগুলি সব পিওরের ওড়না থাকবে, ঠিক আছে। আপনারা যদি চাচ্ছেন যে পাইকারি নেবেন, পাইকারি নিলে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন, বা আপনারা চাইলে ওইখান থেকে বসে বসে দেখতে পারবেন। আর যারা চাচ্ছেন হোলসেল, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই ফোন করবেন। আর যারা চাচ্ছেন যে আপনারা রিটেল নেবেন, রিটেলের জন্য প্রাইসগুলি আমরা খুবই সীমিত রাখতেছি। খুবই মানে বাইরে আপনার মার্কেট থেকে এগুলি কিনতে গেলে ষোলোশো টাকা আঠারোশো টাকা পড়বে। দেখেন গলার প্রিন্টটা দেখেন, ও ফুললি দেখার মতন চোখ জুড়ানো কিছু কালেকশন। দেখেন বুঝতে পারছেন, ফুল ড্রেস দেখলেই বোঝা যাইতেছে যে প্রিমিয়াম কিছু কালেকশনের ভিতরে। এগুলির প্রাইস কিন্তু খুবই সীমিত দিয়ে দিতেছি আমরা। যারা চাচ্ছেন যে রিটেল নেবেন, এক পিস দুই পিস নেবেন, তাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের লোন। দেখেন, আর এগুলোর ওড়নার তো আপনারা জানেনই যে এগুলির ওড়নাগুলি হবে আপনার ফুললি পিওরের জর্জেটের ভিতরে। দেখেন ওড়নাটা দেখেন, এগুলো ওড়নার কালারফুল কালার, ডিজিটাল প্রিন্টের কালারফুলগুলি দেখেন, দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, দেখতে পাচ্ছেন প্রিন্টের ইয়েগুলি দেখেন খুবই স্ট্যান্ডার্ড, দেখেন খুবই সফট, সফট কাপড়ের ভিতরে পিওর জর্জেট। আর এখন দেখা দিচ্ছি গুলজির ভিতরে কিছু, এটা হচ্ছে Gull jee, Gull jee থ্রি পিসের ভিতরে দেখেন, এটা কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই অসাধারণ। কাপড়ের সুতির কাপড়ের ভিতরে কিছু জামদানি প্রিন্ট থাকবে, আর এটা হচ্ছে নিচের প্যানেলের প্রিন্টটা থাকবে। এগুলি মার্জিত কোনো জায়গায় নর্মাল ব্যবহারের জন্য, অফিসিয়াল ইউজের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে হচ্ছে এটা প্যানেল, আর হাতাটা হচ্ছে নিচে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। আজকের পর্যন্ত এখানেই। এটা হাতাটা আলাদাভাবে করে দেওয়া আছে। আপনারা যারা চাচ্ছেন অর্ডার করতে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন, আমাদের খুবই সীমিত স্টক থাকবে। যারা চাচ্ছেন পাইকারি নিতে অবশ্যই আমাদের দোকান ভিজিট করতে পারবেন, ডিসক্রিপশনে আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে। এটা দেখেন ওড়নাটা জাস্ট ওয়াও একটা ওড়না, দেখেন বলে হাতে নিলে বুঝতে পারবেন কত সুন্দর। ক্যামেরায় যদি এত ভালো লাগে অবশ্যই হাতে নিলে অবশ্যই ভালো লাগার কথা। এটা হচ্ছে লাস্ট গুলজির ভিতরে এটা লাস্ট একটা ডিজাইন দেখেন, কালার অনেক সুন্দর করে ফুটিয়ে নেওয়া কালারগুলো, প্রিন্টের কারণে কালারগুলো খুবই সুন্দরভাবে ফুটতে পারছে। এটা হচ্ছে ব্যাক পার্টে, সরি এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টগুলো খুবই সুন্দর করে দেওয়া আছে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে। যারা চাচ্ছেন সীমিত রেঞ্জে পাকিস্তানি, যারা চা যারা চাচ্ছেন জর্জেট পিওরের ওড়নার ভিতরে ড্রেস নেবেন, তারা আমাদের এই পাকিস্তানি সুলতান, Gull jee এবং ইত্তিহাদ ডিজাইনগুলি দেখতে পারেন। দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও। ওড়নাগুলি দেখলে আপনারা অসাধারণ, মানে মাথা নষ্ট করা ওড়না। ওড়নাগুলি যারা যারা ক্যারি করতে চান, ওড়নাগুলি বেশি ক্যারি করেন, তারা অবশ্য এই ডিজাইনগুলি দেখতে পারেন। পিওর জর্জেটের ভিতরে এগুলি খুবই কালারফুল ওড়না থাকবে। আজকের পর্যন্ত এখানেই। আমাদের চ্যানেলের নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিত্য নতুন ভিডিওস নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।